হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম খুবই সুস্বাদু একটি রেসিপি। তা হলো লাল লাল ঝাল ঝাল কাচকি মাছের ভাজা রেসিপি। আর কাচকি মাছের ভাজা রেসিপিটি অনেকেই তো অনেকভাবে খেয়ে থাকো বন্ধুরা। তো আমি আজকে বানাবো কচি কচি পেঁয়াজকলি দিয়ে, পেঁয়াজকলি আলু এসব দিয়ে আমি কাচকি মাছের ভাজাটি বানাবো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো এই সুস্বাদু লাল লাল ঝাল ঝাল ভাজাটি আমি কি করে বানাবো। বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবে না, আর ভিডিওটি দেখার সময় কেউ বলবে না যে এত টাইম দেখে গেলাম। এই টাইমটা লিখলে আমাদের খুব ক্ষতি হয়, তো টাইমটা কেউ লিখবে না। দেখো বন্ধুরা, এখানে আমি কচি কচি পেঁয়াজকলি আর আলু নিয়েছি। আলু আমি একখানা নিয়েছি, তো চিকন করে আলুগুলো কেটে নিয়েছি আর পেঁয়াজকলিগুলোও কেটে নিয়েছি। মোটামুটি সাইজটা একই আলু আর পেঁয়াজকলির। তো এখন আমি এগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। তো এর সঙ্গে আরও সবজি থাকছে, পরে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। এভাবে খেতে দারুণ লাগে। আর এখানে দেখো কাচকি মাছগুলো নিয়েছি, এগুলো ধোয়া হয়ে গেছে। ভালো করে কাচকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সবজিগুলো ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজকলি আলু এটা তো ধোয়া হয়ে গেছে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা চেরা আর কিছুটা সিম নিয়েছি। সিমটাও কচি কচি ছিল। তো এভাবে ভাজা করলে খেতে তো দারুণ লাগে, তোমরা অবশ্যই বুঝতে পারছো কতটা টেস্টি হবে। তো উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তাতে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরা। এবার দিয়ে দিলাম কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পুরোপুরি রেসিপিটি বন্ধুরা তোমরা দেখতে থাকো, সত্যি অসাধারণ হয় খেতে। তোমরাও এভাবে বানিয়ে খাবে, খেতে দারুণ টেস্টি হয়। আমি বারবারই একই কথা বলছি, কারণ কি এতটাই টেস্টি হয়েছে। গরম ভাত হোক যে কোনো কিছুর সাথেই, রুটির সঙ্গেও খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। যেহেতু কাচকি মাছের কাঁটাটা অত শক্ত না, তার জন্য রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজকলি আর আলুটা, একই সঙ্গে সিমটাও দিয়ে দিয়েছি। সিম কাঁচা লঙ্কা যেগুলো আমি দেখিয়েছিলাম সবগুলো একসঙ্গে ঢেলে দিলাম। এবার আমি কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো বন্ধুরা, অনেকটাই ভেজে নিয়েছি। এবার এতে আমি কিছু মশলা দিয়ে দেব। দেখো মশলাতে নিয়েছি স্বাদ অনুসারে লবণ, হলুদ আর ধনে গুঁড়ো। এখানে আমি আজকে জিরা গুঁড়োটা ব্যবহার করব না, এটা আমি ধনে গুঁড়ো দিয়েই রান্নাটা করব। হ্যাঁ, তোমরা চাইলে এখানে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছুই দিয়ে দিতে পারো। আমি শুধু ধনে গুঁড়োটাই দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো যেহেতু দিয়ে দিয়েছি, মাছগুলো ছোট, তো খুন্তি দিয়ে আলতো হাতে মাছগুলোকে সবজির সঙ্গে মিশিয়ে দেব।
এই রেসিপিতে কিন্তু বন্ধুরা একটুকু জল যাবে না, জল দিলে একেবারেই বাজে হবে খেতে, তো জল তো দিবই না। এবার আমি লাল লাল করে ভেজে নেব, যার ফলেই বললাম লাল লাল আর ঝাল ঝাল, কারণ কি তোমরা তো অনেকেই ঝাল খাও আর অনেকে কম ঝাল খাও। তো যারা কম ঝাল খাও তারা কম লঙ্কা দেবে, আর যারা বেশি ঝাল খাও তারা আরও লঙ্কা বেশি দিতে পারো। তো দেখো ভাজা পরে কালারটা এরকম চলে আসলো। এখনও কিন্তু ভাজা হয়নি বন্ধুরা, আরও ভেজে নেব। তো দেখতে থাকো আমি কীরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার কিন্তু অনেকটা লাল লাল হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। তো কুচানো ধনে পাতাটা দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে দেবো। তোমরা নিশ্চয়ই দেখতেই পারছো কতটা লাল লাল হয়েছে, খুব সুন্দর হয়। আর এখানে জল থাকলে কিন্তু এটা গেদগেদা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো যার ফলে জলটা যতটাই ঝরিয়ে নেবে মাছগুলো দেওয়ার সময় বা সবজিটা দেওয়ার সময়, ততটাই সুন্দর হবে ভাজাটা। তো এরকম ভাজা থাকলে আর সঙ্গে মুসুর ডাল পাতলা করে রান্না করলে খেতে ভালোই হয়। তো আমি ডাল রান্না করেছি, ডালটা শেয়ার করলাম না, শুধু মাছের রেসিপিটাই শেয়ার করলাম। বন্ধুরা ধনে পাতাটা দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু আমাদের রেসিপিটি রান্না করা কমপ্লিট। তো সিম, পেঁয়াজকলি, আলু দিয়ে এই কাচকি মাছের ভাজা রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। ভিডিওটি পুরোপুরি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যেসব বন্ধুরা আমাদের নতুন আছো, আর পুরানো বন্ধুদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।